সন্ত্রাস জঙ্গিবাদের কোনো ধর্ম নেই উল্লেখ করে সন্ত্রাস জঙ্গিবাদ বন্ধে ব্যবস্থা নিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সাথে নিরাপদ সড়ক আইনের প্রয়োগের পাশাপাশি গাড়ি চালকদের বেপরোয়া-প্রতিযোগিতা বন্ধের তাগিদ দেন সরকার প্রধান। সেই সাথে দ্বিতীয় কাঁচপুর সেতুকে নতুন করে শীতলক্ষা সেতু নাম দেন বঙ্গবন্ধু কন্যা। সকালে গণভবনে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কাঁচপুর দ্বিতীয় সেতুসহ কয়েকটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করে এসব কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রতিদিন গড়ে ৩০,০০০ যানবাহন চলাচল করে। বন্দরনগরী চট্টগ্রাম, সিলেট সহ বেশ কয়েকটি জেলাকে যুক্ত করে অর্থনৈতিক চাকাকে সচল রাখছে ৪ লেনের এই সড়কটি। কিন্তু ব্যস্ত এই মহাসড়কের কাঁচপুর এলাকায় যানজট যেন নিত্যসঙ্গী। এই যানজট দূর করতে বেশ কিছু মেগা প্রকল্প বাস্তবায়ন করছে সরকার। তারই অংশ হিসাবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কাঁচপুরের শীতলক্ষ্যা নদীতে ৪০০ মিটার লম্বা এবং ১৮ মিটার চওড়া দ্বিতীয় কাঁচপুর সেতুটি নির্মিত হয়েছে। নির্ধারিত সময় ৪ মাস আগেই গণভবন থেকে ভিডিও কনফারেন্সে ৪ লেনের সেতুটি যান চলাচলের জন্য খুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এর শুভ উদ্বোধন আমি ঘোষণা করছি।
একই সাথে ঢাকা সিলেট মহাসড়কের ভুলতায় ৪ লেন ফ্লাইওভার এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়কের লতিফপুরে রেলওয়ে ওভারপাস উদ্বোধন করেন সরকার প্রধান। সূচনা বক্তব্যে নিউজিল্যান্ডের মসজিদে হামলার ঘটনার তীব্র নিন্দা, দুঃখ ও শোক প্রকাশ করেন প্রধানমন্ত্রী। এ ধরনের ঘটনা বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান তিনি।
আমি তাদের প্রতি শোক জানাই। আর এই ধরনের ঘৃণ্য ঘটনা, যেটা সন্ত্রাসী এবং জঙ্গিবাদী ঘটনা, এই ঘটনা আমি তীব্র নিন্দা জানাচ্ছি। বিশ্ববাসী অন্তত এই ধরনের ঘটনার শুধু নিন্দাই করবে না, এই ধরনের জঙ্গিবাদ সন্ত্রাস যাতে চিরতরে বন্ধ হয় সে ব্যাপারে ব্যবস্থা নেবে। আর আমি এটা বিশ্বাস করি যে যারা জঙ্গি, যারা সন্ত্রাসী, তাদের কোনো ধর্মও নাই, তাদের কোনো দেশও নাই, কোনো জাতিও নাই, তারা সন্ত্রাসী। আগামীতে যেখানে আমাদের ক্রিকেট টিম পাঠাবো, অন্তত তাদের নিরাপত্তার বিষয়টা আমরা ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করেই আমরা পাঠাবো। আর আমাদের দেশে সবসময় যারাই খেলতে আসে তাদেরকে আমরা সবসময় যথাযথভাবে নিরাপত্তা দিয়ে থাকি।
চালকদের পর্যাপ্ত বিশ্রামের বিষয়ে নজর দেওয়ার তাগিদ দিয়ে সড়ক দুর্ঘটনা এড়াতে নিয়ম মেনে রাস্তা পারাপারের প্রতিও আহ্বান জানান সরকার প্রধান।
হবে বিশেষ করে যে সমস্ত এলাকায় ইতিমধ্যে এই দুর্ঘটনা প্রশমনের জন্য অনেক পদক্ষেপ আমরা নিয়েছি, যার ফলে অনেক দুর্ঘটনা হ্রাস পেয়েছে। কিন্তু তারপর আমি মনে করি আরও কিছু কাজ আমাদের করতে হবে। আর ড্রাইভারদের মানে ড্রাইভিং ট্রেনিং এবং তাদেরকে একটু, অনেক সময় ড্রাইভাররা ক্লান্ত হয়ে যে হেল্পারদের দিয়ে দেয়, এটাও খুব অন্যায় কাজ। কাজে নিরাপদ সড়ক আইন আমরা করছি, আইনের প্রয়োগের সাথে সাথে এ বিষয়গুলিও সেখানে আছে, কাজে সেটাও যাতে কার্যকর হয় সেদিকে বিশেষভাবে দৃষ্টি দেবার জন্য আমি আপনাদের অনুরোধ জানাচ্ছি। আর তাছাড়া ড্রাইভারদের মানে ট্রেনিংটা, ড্রাইভিং লাইসেন্সটা দেওয়ার আগে তাদের ট্রেনিংটা নিতে হবে।
পরে ভিডিও কনফারেন্সে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেন তিনি। সার্বিকভাবে দেশকে এগিয়ে নেওয়ার বার্তাও দেন প্রধানমন্ত্রী।
ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ে তোলা, আমরা সেই বাংলাদেশই গড়ে তুলতে চাই।
সিঙ্গাপুরে চিকিৎসা নেওয়া সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের জন্য দেশবাসীর কাছে দোয়াও চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Mahmudul Hasan, SATV, Dhaka.